ময়দাম যেদিন কায়েম হয়ে যাবে মানুষগুলো বেকারার হয়ে যাবে সেদিনও আল্লাহ তালা তার মুহাব্বতের বান্দাদেরকে আগে সম্বোধন করবেন ইয়া আইয়া তুহান্নব সুলমুতুমা ইন্নাহ ইরুজেলা রপ্তিকির দিয়া দন্না রোদইয়া ফাদুফুলি ফিয়াই বা জান্নতিরা আগে জান্নাতের দরজা খোলা হবে না তালা লাগানো চাবি হলো মুহাম্মাদের হাতে অতএব জান্নাতের দিকে না যাইয়া নুরে তৈরি আরশে আজিমের নিচে আশ্রয় নাও ওখানে আমার কলিজার বান্দাগুলো বসা মুতমাইন্না ওয়ালারা ওখানে বসা আছে আমার প্রিয় বান্দাদের কাতারে ঢুকো তারপরে জান্নাতে যাও আগে আমার বান্দাদের মধ্যে ঢুকো আমার বান্দাদের প্রিয় যারা সেখানে আছে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নতি ভাইরা আমার নবী বান্দা বললে খুশি এই জন্য এখানে বান্দা বললেন দুই নাম্বার জবাব বান্দা বলিয়া নবীরে ডাকলেন কেন হয় আল্লাহর সাথে বান্দার একটা সম্পর্ক আছে ছাত্রর সাথে ওস্তাদের সম্পর্ক মা বাবার সাথে সন্তানের সম্পর্ক স্বামীর সাথে স্ত্রীর সম্পর্ক আল্লাহর সাথে বান্দার সম্পর্ক অনেক লাইন কিন্তু একটা মূল সম্পর্ক কি বলে আমাদের সম্পর্ক আল্লাহ আমাদের মা আমরা তার আবদ মাঝখানে সম্পর্কের সূত্র হল এবাদ এবাদাত আমার আল্লাহর দাওয়া এটাই আমাদের সম্পর্ক গাঢ় বানায় এবাদাতের দ্বারা জন্যই তো যারা এবাদাত করে তারা বান্দা বা আবুদ বা আবেদ যার এবাদাত করে তিনি মাহবুদ আব্দ আবেদ যাইতেছে মাবুদের কাছে এই জন্য এখানেই বান্দা শব্দ বললেন আর সারা দুনিয়ার মধ্যে আল্লাহর যত এবাদাত করণেওয়ালা আছে শ্রেষ্ঠ এবাদাত করণেওয়ালা আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন কেমন মায়ার নবী কেমন এবাদাত করণেওয়ালা আম্বাজান জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে সাহাবায়ে প্রশ্ন করলেন আম্মা জান নবীজির আর সুজুদ একটা ঘটনা শুনান তো পাল্টা প্রশ্ন করলেন নবীজির কোনটা আছে যেটা আশ্চর্য না নবী এমন কি ঘটনা আছে যেটা আশ্চর্য না সবই তো আশ্চর্য তবে শোনো একটা ঘটনা মাত্র শোনাই বলবো আল্লাহ কবুল করে আম্মা জানায় শরদি আল্লাহ আনহা বলেন ও পর্দার মেলের আম্মা জানেরা আম্মা জানায় শরদি আনহা বলেন আমি একদিন এশান নামাজ পড়ে হুজরায় বসা এশান নামাজের পরে রহমতের নবী আসলেন রহমতের নবী আসা মাত্র আমার ঘর আলো হয়ে গেল নবীরে দেখি মুস্কি হাসতেছেন আর আমারে কয় ও হুমায়রা ইহার সুর আল্লাহ আজকের রাত্রটা আমার একটু ছুটি দিবেননি আজকের রাত আমাকে একটু ছুটি দিবেননি কে কয় দেখছেন কে কয় নবী কানে কয় আয়সার্লাহ আনাকে বলেন আজকের রাত আমার একটু ছুটি দিবেননি আপনারা সাননি ছুটি হ্যাঁ কিয়ের ছুটি আউ লজউলা দোর টেলিফোন করলে বলে এই সময় টেলিফোন কেন খবর আছে রহমতের নবী উম্মতের আদর্শ আম্মাজান বলেন নবী বললেন ওহ মায়ের আমাকে আজকের রাতের ছুটি দিবেন নি আম্মাজান কয় ভাবতেছিলাম নবী হোদায়ে অন্য কোন বিবির ঘরে হয়তো যাবেন আমি হাসি দিয়ে বললাম সব সময় ভয়ে থাকি আমার বয়স কম কখন জানি না জান অজান্তে বেয়াদি হয় আপনি আমার কাছে অনুমতি চাইবেন আর আমি বলবো না দেখে হয় আমি মনে মনে ভাবলাম নবী বোধ অন্য বিবির ঘরে যাবেন কিন্তু রাতের গভীর আমি আয়সা ঘুমের বাহানা করে শুইয়া বললাম নবী অন্যের ঘরে যাবেন হঠাৎ করে আমি খেয়াল করে দেখলাম আমি ঘুমের বাহানাই আসি নবীজিরে দেখতেছি আমার হুজুরার পাশে রহমতের নবী নামাজে দাঁড়ায় গেলেন মায়ার নবী কারো ঘরে আর গেলেন না রহমতের নবী নামাজে দাঁড়াইলেন নামাজে দাঁড়াইয়া একা একা গোপনে কি যেন পড়েন সুরাকে রাত শুরু করলেন আলহামদ করতেছেন আমি আয়েশা কান লাগায় শুনতেছি নবী অঝোর দ্বারায় কানতেছেন কান্না করতে করতে নবীজির দাড়ি মুবারক বেবে চোখের পানিগুলো পড়তেছে নবীর কান্না আলহামদু সুরাটা শেষ এরপরে নবী সুরায় বাকারা শুরু করলেন ভাবলাম আমার নবী বোধয় কয়েক পৃষ্ঠা বইরা রুকুর মধ্যে যাবেন কিন্তু না সাহাবারা আমি আয়সা খেয়াল করতেছি নবী পুরা সুরায় বাকারা ইশ্বাস করে ফেললেন নবী পড়তেছেন আর কানতেছেন পড়তেছেন আর কানতেছেন নবীজির কান্নায় বুক ভেসে যায় দাড়ি ভিজে ভিজে পানি পরে বৃষ্টির মতো ভাবলাম নবী সুরায় বাকারাটা শেষ করে রুকুর

দেখলাম না নবী তারপরের সুরাটাও শুরু করলেন আর কান্না বন্ধ নাই নবী পরের সুরাটা তিন নাম্বার সূরা পুরাটাই শেষ করে ফেললেন এরপরে নবী রুকুতে যাবেন না নবী দেখি আবার পঞ্চম সুরাও তেলাওয়াত শুরু মায়ার নবীর কান্না মনে হয় জানো কম্পমান হয়ে গেল নবীর কান্না চলতেছে তেলাওয়াত চলতেছে কান্না চলতেছে গভীর রাতে আর তেলাওয়াত চলতেছে দীর্ঘ সময় মনে হয় যেন রাত এখন শেষ হয়ে যাবে নবী মাত্র প্রথম রাকাতে নামাজের তেলাওয়াতে আছেন চোখের পানিতে নবীর জামা ভিজে যাচ্ছে দাড়ি ভিজিয়া গেল দীর্ঘ সময় আমি আমার আয়েশার হায়াতে নবী কি এত কান্না দেখি নাই এত কষ্ট দেখি নাই দীর্ঘ টাইম দাঁড়াইয়া তেলাওয়াত করার পর মায়ার নবী সবে মাত্র রুকুর মধ্যে চলে গেলেন নবী রুকুতে গিয়া আর মাথা উঠান নাই মনে হয় যেন নবী কান্না করে বেউষায় যাবেন নবী যেই পরিমাণ এবার করেন কান্না করে নবীর ওপর থেকে উঠেনি না অনেক সময় সীমাহীন দেরি করার পর মায়ার আর নবী এবার দাঁড়ায় গেলেন দাঁড়াইয়া এরপরে নবী মাত্র প্রথম প্রথম সিজদায় রওয়ানা মায়ার নবী যখন প্রথম রাকাতের প্রথম সিজদায় চলে গেলেন সিজদায় গিয়ে গিয়েছে আবার সে আওয়াজ মায়ার নবী কামতি প্রথম সিজদায় দ্বিতীয় সিজদা দেন নাই প্রথম রাকাতের প্রথম সিজদা রহমতের নবীর কান্না নবী আর মাথা উঠান না এই পরিমাণ সময় লাগাইয়া সিজদায় গিয়া নবী কাঁদে মায়ার নবী বলেন আসা আস্থা জিদু আলা কাদামাই কদামির রহমান বান্দা যখন নিজের কপাল সিজদায় লুটাইয়া দে আমার রব তখন কুদরতের পা বানদার কপালের নিচে ঢুকাইয়া দেয় মায়ার নবী সিজদায় পড়ে কাঁদেন আম্মা জানাইয়াșa বলেন আমি পর্যন্ত বেকারার হয়ে গেলাম মনে হয় নবীর এই নামাজ বুলি জীবনের শেষ নবীর জীবনের শেষ নাম নবীর সিজদার কান্না হঠাৎ করে শুনি পেছন থেকে মেলা বেলাল ডাক দিয়ে কয়া রসুল আমি ফজরের আজান দেওয়ার জন্য চলে আসছি তাড়াতাড়ি আপনি প্রস্তুতি গ্রহণ করেন আজানের সময় কাছাকাছি চলে আসছে ফজরের সময় অতি নিকটবর্তী আম্মাজান বলেন নবী মাত্র প্রথম রাখাতে প্রথম শেষ দেয় এখনো কান্না ওদিকে বেলালের আওয়াজ ফজরের সময় কাছাকাছি দ্রুত রেডি হয় রেডি হয়ে যান আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু বলেন আমার মায়ের নবীর এই রকম আশ্চর্য হাজারো ধরনের ঘটনা আম্মা জান একদিন বলেন ইয়া রাসূলুল্লাহ আপনি জীবনে তো কম কষ্ট করলেন না আপনার জীবন মনে হয় দুঃখে দুঃখে গেল তবে আমি আয়েশা জানতে চাই আপনার জীবনের বেশি দুঃখের ঘটনা কোনটা বলামাত্র মাত্র নবী হাউম করে কান্না শুরু করলেন আর বলেন আয়েশা তায়েফের ময়দানের ঘটনা আমার বড় হৃদয় বি আমি সহ্য করতে পারি না তায়েফের ময়দানে আমি গেলাম এদিকে আমার বাবাও নাই মাও নাই আমি বড় সন্তান বিপদে পড়লে বাবারে টেলিফোন করে বাবা কই আস আসো আমার উপরে বিপদ চলে মা থাকলে টেলিফোন করে বলে মা একটু দোয়া মায় নবী বলে আমি বাবা বলিয়া জীবনে ডাক দিতে পারি নাই ছয় বছরে মা আট বছরে আমার দাদাকেও আমি হারাই ফেললাম আমার এত কষ্ট আমার জীবনটা কষ্টে কাটিয়া গেল আমাকে একদিন না দুই দিন না তিন বছর পর্যন্ত শিয়াবে আবু তালিবে আমাকে গৃহবন্দি করে রাখলো চতুর্দিকের পাহাড় মাঝখানে আমাদের আটকাইলো পানি দেয় না খানা দেয় না আমি রহমতের নবী গাছের পাতাগুলো সিরি সিরি চাবাইয়া চাবাইয়া খাইয়া আমার পেটের ক্ষুদা নিবারণ করছি আমি এত কষ্টের মাঝে গেলাম তায়েফের ময়দানে দাওয়াত দেওয়ার জন্য ওই তায়েফের পাগল কাফেরেরা ওদের বাচ্চাগুলোকে আমার পেছনে লেলিয়ে দিল বাচ্চাগুলো পাথর হাতে নিয়ে বৃষ্টির মতো মারতে যখন শুরু করলো একদিকে গালি দেয় আর অন্যদিকে পাথরের পাথর পরে পরে আমার শরীর রক্তে রঞ্জিত রক্ত পরে আমার জুতা পর্যন্ত আটকায় গেল আমার আল্লাহ পর্যন্ত বেজার হইয়া কে পাঠায় বলে যাও তাই জমি জমিন উল্টাইয়া সব ধ্বংস করে দাও আমাকে এই পরিমাণ পাথর মেরে মেরে ওরা তারায় দিল একটা ব্যক্তি ছাড়া কেউ আর কালেমা পড়লো না আমি মা কেউ পাইলাম না বাবা কেউ পেলাম না এই পরিমাণ কষ্ট আমার রক্ত মেখা অব মাখা অবস্থা আমি হাঁটতে হাঁটতে